এটাই তো রাব্বিলের সে বাড়ি মনে হচ্ছে, দেখি রাব্বিল আছে কি। রাব্বিল ভাই আছে?
গেট আছে, গেটে ঠোকা মেরে ঢুকতে পারো না, বাড়িতে মেয়ে মানুষ আছে, গায়ে হাত পায়ে ঠিকঠাক কাপড় আছে কি ঠিক নাই, তুমি না দেখে শুনে ঢুকে পড়ো।
আরে আরে আপনাদের যা গেট, এটা বাড়ি লাগবে না, এমনি ঠেললেই আওয়াজ করবে, ওর জন্য আমি বাড়ি মারিনি।
হ্যাঁ বলো, কি দরকার বলো।
রাব্বিল ভাই আছে?
হ্যাঁ আছে ঘরে। কই গো, হ্যাঁ তোমাকে ডাকছে।
কি হলো? ও বাপি সাহেব, স্যার বলুন।
হ্যাঁ, বলছিলাম আমাদের যে রাস্তার যা অবস্থা, এখন তো ঘন ঘন বৃষ্টি হচ্ছে, তো যেটা আছে খুব নোংরা হয়ে আছে, রাস্তাঘাটে মানুষজন চলতে ফিরতে পারছে না, কাদা খুব নোংরা হয়ে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা
ওটা পরিষ্কার করার জন্য তোমাকে বলছিলাম, আমি পয়সা দিয়ে দেবো তোমাকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কবে যেতে হবে? আজকে যেতে হবে?
আজকে গেলে ভালো হয়, মানে আজকে সারা দিনটা বৃষ্টি, খুব কষ্ট হচ্ছে মানুষের যাওয়া যাতায়াত।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আপনি চলেন, আমি যন্ত্রপাতি নিয়ে আসছি।
ঠিক আছে।
আরে নয়ন, একটু চল, এই আমার সাতখানে ওই বাপি সাহেব ভুলে গেল ট্রেনটা ফাঁসা করে দিতে বলে কিছু পয়সা কড়ি হবে।
আমি যাব,
হ্যাঁ তুই সিদ্ধ চ, একটু হাতে পাতে, নাহলে আমি একলা আর কত করবো।
পারবো কাজ।
আরে দাদা,
ও ছোট ছেলে, ও পারবে, ও যেতে হবে না ওকে, ও বাড়িতেই থাক, ছোট ছেলে, ও পড়াশোনা করবে, তুমি যাও একা।
তাহলে আমি যাই, তাহলে সকালে রান্না বাড়া করিস,
হ্যাঁ তুমি যাও, সকালে রান্না বাড়া করবো, তুমি যাও।
খাটা খাটনি এসে শোন, ওই তরকারি প্রতি আর নয়নকে জানতে পাঠাস। ভাগ্যে এই কাজ ছিল আমার, সারা জীবন একই খাইতে হবে।
এই মাথার বাচ্চা, দেখতে পাচ্ছিস না আমার এই জামা পোশাকটা সমস্ত সব নোংরা করে দিলি, গাধা কোথাকার।
ভুল হয়ে গেছে জমিদার বাবু, আমি এই কাজ করতে যে ছুটে পড়েছে, একটু আমাকে ক্ষমা করে দেন জমিদার বাবু।
এটা ক্ষমা, হ্যাঁ ক্ষমা, আবার
জমিদার বাবু, এবারকার মতন ক্ষমা করে দেন, এবারকার মতন ক্ষমা করে দেন, এবারকার মতন ক্ষমা করে দেন জমিদার বাবু।
আবার মারবো বদমাইশ।
এবারকার এমনই ভাগ্য আমার,
ছি, এমন দেশে বাস করছি, এই দেশের এত পরিবেশ নোংরা, আর এত নোংরা খারাপ পরিবেশে সব বাস করছে সব। ছি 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 ছি।
এমনই ভাগ্য, হায় ভাগ্য, কাজ করতে যেও পরের হাতে মার খেতে হাতে যায়, বাড়ি যায়, বউ ছেলের কাছে যায়।
কি গো, তোমার মন খারাপ কেন?
আরে আদরে রে, কি বলবো রে, নীল পরিষ্কার করতে রে জমিদারের গায়ে একটু কাদা পড়ে দেবো, তার জন্য আমাকে চড় মেরেছে রে।
তুমি কান্দো না, আমরা গরিব মানুষ, আমাদেরকে সব সহ্য করতে হবে।
কি হলো আব্বা, কাঁদছো তুমি?
আরে বাপ, ওই আমি ড্রেন পরিষ্কার করতে যে জমিদারের গায়ে একটু পড়েছিল, তার জন্য আমাকে চড় মেরেছে বাপ।
কান্দো না,
কাঁদো না, চুপ হও, চুপ হও।
আমরা গরিব মানুষ, আমাদেরকে সব সহ্য করতে হবে।
বাপ,
আমার
তার বিচার সেই করবে ওপর।
তোমাকে একটা কথা দিতে হবে, তোমাকে আমি বড় স্কুলে পড়তে দেবো আজ থেকে, তোমাকে সাহেব হয়ে বাড়ি আসতে হবে, এই কথাটা তুমি আমাকে দাও বাপ।
বলো। ঠিক আছে, হবে। ঠিক আছে, আমি কথা দিলাম, আমি সাহেব হয়ে আসবো।
যাও, তুমি জামা কাপড় পরে তুমি বাড়ি আসো, তোমাকে আমি বড় স্কুলে পড়তে। নয়ন শোনো, তোমার বাড়ানো হলো?
হ্যাঁ, আমি রেডি।
শোনো বাপ, জীবনে যত এই দিন পরিষ্কার করে লোকের পায়খানা পরিষ্কার করে যত পরিশ্রম করে এই টাকা পয়সা গুছিয়েছি আমি, সমস্ত টাকা এই ব্যাগে দিলাম, তোমাকে কিন্তু সাহেব হয়ে বাড়ি আসতে হবে।
বলো। ঠিক আছে, তোমার কথা আমি রাখবো।
আদরা ছেলেকে আমার দোয়া করো তুমি সিদ্ধে,
তুমি ভালো করে পড়াশোনা করবা, মানুষের মতো মানুষ হয়ে বাপ, আমরা ভালো হয়ে থাকবো।
তোমরা ভালো করে থাকবে।
যাও, দেখে শুনে থাকো, একটা মাত্র
এই যত টাকা লাগে
হবে,
ছেলে আমার। যাও যাও বাপ,
চলো তোমাকে আগে ঠিক আছি,
তুমি গাড়িতে তুলে দিয়ে আসো।
গাড়িতে তুলে দিয়ে আসছি। খাওয়া দাওয়া করেছো তো? চলো তোমাকে ওই রাস্তায় যে গাড়িতে তুলে দিছি গে।
হবে,
আর কারোর সাথে কোনো জোর ঝামেলা করবা না, নেশা ভাঙ করবা না, পড়াশোনা মন দিয়ে পড়াশোনা করবা, আর পড়াশোনা করে তোমাকে বড় হতেই হবে।
হবে, হবে, ঠিক হবে,
আর এই আমার অপমানের বদলা তোমাকে নিতেই হবে বাপ।
ঠিক আছে তোমার।
যাক, গ্রামের প্রকৃতিটা সৌন্দর্য আলাদা। এতদিন পর মাস্টারের এ কি আব্বা, তুমি এখন এই কাজ এই কাজ করছো?
কে বাপ নয়ন, তুই মাস্টার হয়ে এসেছো বাপ?
হ্যাঁ, তোমাকে বারণ করেছি তো এই কাজ করবে না, তুমি আবার এখন করছো।
বাপ শোনো, এই কাজ করি আজ তোমাকে লেখাপড়া করে বড় উচ্চ শিক্ষিত শিক্ষিত বানালাম, আজ তুমি মাস্টার হয়ে দেশে ফিরলে। এই কাজের কোনো ছোট বড় নাই বাপ, কাজ কাজই, মেথরের কাজই হোক আর যাই হোক, চুরি ডাকাতি বাদ দিয়ে কাজকে কোনো ছোট ভাবো না, কাজ কাজই হয়।
ঠিকই আছে, আমি তো মানছি, আমি মাস্টার চাকরি পেয়েছি। চলো, তোমাকে এই কাজ করতে হবে, বাড়ি চলো।
হ্যাঁ তাই চলো বাপ, চলো, আর এই কাজ করবো না আমি। চলো তুমি আগে চলো, তুমি আগে চলো বাপ।
দুধের ছেলে সেই বাইরে বিদেশে পড়তে পাঠিয়েছি, আজ কতদিন হয়ে গেল, আমার তার কথা বারবার মনে পড়ছে।
করে আদরা, আদর আছি
কি নয়ন, আমার মানিক এসছে, আসো বাপ আমার বুকে আসো। সেই ছোট্টবেলায় তোমাকে বাইরে পড়তে পাঠিয়েছিলাম, কত বড় হয়ে গেছো আমার বুকের মানিক।
হ্যাঁ, কত বড় হয়েছে দেখো আমাদের নয়ন, কত বড় হয়েছে।
তুমি ঘরে চলো, যে জামা কাপড় গুলো ছাড়ো, আর তুমি এক কাজ করো, বাজার করে আনো। অনেকদিন পর আসলো ছেলেটা, ছেলেটাকে নিয়ে সবাই মিলে একসঙ্গে বসে আমরা খাবো।
হ্যাঁ তাই তো, তাহলে আমাকে ওই আমার জামাটা দে, ভালো জামাটা দে, বাজারে যাই।
হ্যাঁ দিই,
ওরে জামাটার ব্যাগটা দে, আজ আমাদের খুশির দিন।
এই নাও, ভালো জামা পরে যাও। তুমি এখন থেকে মাস্টারের বাপ, আর লেবড়া ছেবড়া পোশাক পরবে না।
হ্যাঁ তাই তো করতে হবে। হ্যাঁ আজ ভালো বাজার করবো। সবজি কি কি নিবো?
ওই কাঁচা কাঁচা সবজি নেবা, পটল, আলু, পেঁয়াজ, লঙ্কা, বেগুন নেবা, সব টাটকা টাটকা নেবা।
একটু সবজি।
হ্যাঁ হ্যাঁ, একটু মাংস নিও।
ছেলে আমার শহরে, আচ্ছা ছেলে আমার বহুদিন পর এসেছে, একটু তাজা সবজি।
হ্যাঁ, ছেলেটা অনেকদিন পর এসছে। হ্যাঁ এই নাও, ব্যাগ নাও।
যাক, এতদিন আমাদের দুঃখের দিন গেল রে আদরা।
হ্যাঁ যাও, তুমি তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ যাক, তুই রান্না বান্না রেডি কর, তুই হাঁড়ি কুড়ি রেডি কর, আমি তারপর আসবো।
হ্যাঁ আমি রেডি করছি।
হ্যাঁ আলু আর কি, আর ঢেঁড়স কতটুকু?
আর ঢেঁড়স।
ভাই আলু কত করে?
আলু চল্লিশ টাকা ভাই।
আরে আপনি জমিদার বাবু, আপনার আজ এই অবস্থা,
আর বলেন না, খুব খুব দুর্দিন, খুব দুর্দিন হয়ে গেছে, যার জন্য ভাই এই অবস্থা আমার।
আপনি আজ এই ফুটপাতে সবজি বেচছেন।
আমি একদিন জমিদার ছিলাম, একদিন অনেক টাকা পয়সা ছিল, রাজা সবই ছিলাম আমি।
হ্যাঁ
তো যাই হোক, আমি এখন পথের ভিখারি হয়ে গেছি ভাই। তো তোমার কাছে ভাই একটা আমি বিরাট অন্যায় করে ফেলেছি। তুমি আমাকে ভাই তোমার হাতটা জোর করে ধরে বলছি, তুমি আমাকে ক্ষমা করে দিয়ে আমি খুব নিরীহ হয়ে গেছি ভাই, ক্ষমা দিলে তো ভাই?
না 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 না, আপনি জমিদার মানুষ, আপনি আমাকে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ক্ষমা দিলাম। ভাই মানুষের জীবন অস্থায়ী থাকে না, কখনো হাতি কখনো মশা, কখনো হয় দুর্দশা, সব মিলিয়ে সংসার।
ঠিক আছে, হ্যাঁ ঠিকই ঠিকই আছে,
তো ভাই কাউকে আঘাত জীবনে দিবেন না, কাউকে তাচ্ছিল্য করবেন না।
ঠিকই বলেছো ভাই, ঠিক বলেছো তুমি।
ঠিক আছে, দেন আপনি আলো দেন, আমার ছেলে মাস্টার হয়ে এসেছে, আমি বাড়ি যাই। মাননীয় দর্শক, আমরা এই ভিডিওটা বানালাম একটা উদ্দেশ্য নিয়ে, কোনো কাজকে ছোট ভাববে না, কাজ কাজই, আর সব কাজই মন দিয়ে করবে, আর কাউকে তাচ্ছিল্য করবে না, আর কাউকে অহংকার করবে না। অহংকার শেষ হতে পতন। তাই আজ আপনাদের সম্মুখে তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা শেয়ার এবং লাইক আমাদেরকে একটু সহযোগিতা করবেন।
আর আশা করি আপনাদেরকে আমাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি একটা শিল্পী স্টেজে উঠে গান গায়, তো দর্শক যদি হাততালি না দেয়, তো শিল্পী তার গান কখনোই কাউকে ভালো লাগবে না, এবং কি শিল্পীটাও ভালো গান গাইতেও পারবে না। তাই আশা করি আপনারা আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার।
করে আমাদেরকে সহযোগিতা করবে, এই বলেই শেষ।